কিন্তু তাই বলে আওয়ামী লীগের লোক আবার ঘুরে ফিরে এখানে এসে আবার সেই অশান্তি করবে, এটা আমরা চাই না।
আদালতে আওয়ামী লীগ সমর্থকদের নিয়োগের প্রক্রিয়ার প্রতিবাদে ঝিনাইদহে বিক্ষোভ। ঝিনাইদহ আদালতে সরকারি জিপি, পিপি, এপিপি, এজিপি নিয়োগে আওয়ামী লীগ সমর্থকদের প্রাধান্য দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সকাল এগারোটার দিকে ঝিনাইদহ জেলা আইনজীবী ভবনের সামনে এ কর্মসূচির আয়োজন করে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম। এতে ফোরামের সভাপতি দবির হোসেন, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি এস এম মশিউর রহমান, যুগ্ম আহ্বায়ক এস এম রিয়াজুল ইসলাম, মাকসুদ আহমেদ রাজীব সহ অন্যান্যরা বক্তব্য রাখেন। বক্তারা বলেন, ঝিনাইদহ আদালতে জিপি, পিপি, এপিপি, এজিপি নিয়োগে অনিয়ম করে আওয়ামী লীগ সমর্থকদের পুনরায় নিয়োগ দেওয়ার প্রক্রিয়া চলছে। তাই এর প্রতিবাদ জানিয়ে স্বচ্ছতার ভিত্তিতে নিয়োগ দেওয়ার দাবি জানান তারা।
কোনো দলীয় আমরা নিজেরাও চাচ্ছি না, সুন্দর ভালো মনের মানুষ আসুক, কিন্তু তাই বলে আওয়ামী লীগের লোক আবার ঘুরে ফিরে এখানে এসে আবার সেই অশান্তি করবে, এটা আমরা চাই না।
যে ধরে যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আজকে নতুন বাংলাদেশের আমরা নতুন স্বাধীনতার স্বাদ পেয়েছি, সেই স্বাধীন দেশে এই সময়ে আমাদের পিপি জিপি নিয়োগের ক্ষেত্রে আমরা শুনেছি যে বৈষম্যের মূলক কিছু করার এরকম একটা অপচেষ্টা চালানো হচ্ছে। আমরা বলতে চাই, এই দীর্ঘদিন ধরে যারা আন্দোলন সংগ্রামের সাথে সম্পৃক্ত ছিলেন, যারা এই জায়গা এই কোর্টের রাজনীতি পরিচালনা করেন, তাদের মধ্য থেকে এই সবার মতো আমাদের ভিত্তিতে আইনজীবী নিয়োগ, জিপি পিপি নিয়োগ করা হোক।
আপনারা জানেন, এই খুনি সরকার, ফ্যাসিস্ট সরকার, অবৈধ সরকার দীর্ঘ সতেরো বছরের দেশ শাসন করার সময় যে অন্যায় অত্যাচার করেছে,
নির্যাতনে নিষ্পেষণে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে ছাত্র জনতা উৎখাত করেছে। ছাত্র জনতার আন্দোলনে তারা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
অথচ যারা ফ্যাসিবাদের ভোট করেছে, যারা ফ্যাসিবাদের সাথে আঘাত করেছে, তাদের এত সাহস আসে কোথা থেকে?
আমরা আবার দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, এই স্বাধীনতা আমরা ভুলুণ্ঠিত হতে দেব না। এবং
Advocate S M Moshiur Rahman senior বিশেষ অতিথি হিসেবে আমাদের মাঝে উপস্থিত।
এই শেখ হাসিনার বিরুদ্ধে যে ছাত্র গণ আন্দোলনের মাধ্যমে বিভিন্ন রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ প্রচেষ্টার ফলে এই ফ্যাসিবাদী সরকারকে আমরা উৎখাত করতে সমর্থ হয়েছি।